মাথাভাঙ্গা বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। এছাড়াও এদিন নির্বাচনী প্রচারের মাধ্যমে বিভিন্ন দল থেকে একাধিক ব্যক্তি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিনের এই নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ, প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, শ্রমিক নেতা পরিমল বর্মন সহ অন্যান্যরা।
মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে সবার সাথে পরিচিত করার জন্যই আজকের এই অনুষ্ঠান। ভোটের আর বেশি তিক্ত অভিজ্ঞতাটা আমাদের হয়েছে, সেই অভিজ্ঞতাটা হয়েছে পাশে আসাম রাজ্যের এনআরসি যে হয়েছে সেটা দেখে খোলা রেখে সাদা কাগজে তারা আবেদনপত্র এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, যে আমি বাংলাদেশ অথবা পাকিস্তান থেকে আমি চলে এসেছি, তার মানে আমি বহিরাগত, আমি নাগরিক না। আমি নাগরিক চাইছি মানে কি আমি নাগরিক নাই। কি ভোটার করে দিল সবাইকে, অর্থাৎ ভোটার তালিকা থেকে নামটা কেটে দিল। তারপর আপনার ভোটার আইডেন্টি কার্ডগুলো সিজ করে নেওয়া হলো, ব্যাংকগুলো ব্লক করে দেওয়া হলো, সমস্ত সুযোগ সুবিধা ব্লক করে দিয়ে তাদেরকে জেলে পুরে রাখা হয়েছে 6 বছর হলো। 20,06,000 মানুষ জেলে রয়েছে, তার মধ্যে 14 লক্ষেরও বেশি মানুষ পূর্ব বাংলা থেকে পাকিস্তান। রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, আমরা সবাই নাগরিক, আমরা ভোট দিচ্ছি, কেউ আমরা আবেদন করব না। যে অনলাইনে যারা আবেদন করবে তাদেরকেই নাগরিক দেওয়া হবে। একটা জিনিস দেখেন কি হলো, ওটার আইনটা কিন্তু বলছে না। যখনই আপনি অনলাইনে সাবমিট করবেন, ওই ফর্মের মধ্যে কিন্তু লেখা আছে যে আমি বাংলাদেশ অথবা পাকিস্তান থেকে এসেছি, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। ওইটা সাবমিট করার সাথে সাথে আপনার যে মোবাইল, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট যাবতীয় যেখানে যেখানে লিঙ্ক করা আছে আধারের, এমনকি প্যান কার্ড পর্যন্ত সবটা ব্লক হয়ে যাবে। অর্থাৎ আপনি ওখানে ঘোষণায় যেটা বলছেন যে আমাকে নাগরিকত্ব দেওয়া হোক, আমি বাংলাদেশ পাকিস্তান থেকে এসেছি, অর্থাৎ আপনি নাগরিক নন। এখন আপনার নাগরিকত্ব যে প্রমাণ করতে হয়।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। চৈত্র সেল এবং ঈদ উপলক্ষে চলছে বিশেষ ধামাকা। সিনথেটিক শাড়ি মাত্র 200 টাকায়, সিল্কের শাড়ি মাত্র 500 টাকায়, বেডশিট মাত্র 200 টাকায়। এছাড়াও যে কোনো রকম কেনাকাটায় রয়েছে 50% পর্যন্ত ছাড়। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।